পাটুলিতে, বাঘাযতীন পাটুলিতে। হ্যাঁ
হাই বন্ধুরা।
হুম, হাই বন্ধুরা, কিছু তুই কথা, তুই লজ্জা পাস কেন তো? হ্যাঁ দেখাবো। এটা রাস্তা পারাপার করা ওভার ব্রিজ, এরকম অনেকে পাস হচ্ছে। এখানটা এটা নামা, এটা হচ্ছে নামার রাস্তা। এই আমরা এখন এদিকটাতে যাবো। এদিকটা অনেক সুন্দর সুন্দর ভাবে সাজানো আছে। এখানে লেখা আছে, আমরা এখন এদিকটা হাঁটতে হাঁটতে যাবো। এ নিয়ে দাদা ভাই কিন্তু জল কিন্তু অনেক কম দামে, কম দামে নেয়। এ হলো নচিকেতা, এটা হচ্ছে নচিকেতা চায়ের দোকান, চায়ের স্টল। খুব একটা ভালো খেতে না, কিন্তু আমি বহুবার খেয়েছি এখানে, দামটাও প্রচণ্ড বেশি, খুব একটা ভালো খেতে না। এটা অপূর্ব লাগে দেখতে, সুন্দর লাগে। তার পাশে আছে দক্ষিণেশ্বর মন্দির বানিয়েছে। এটা তোমরা ভেবো না যে এটা দক্ষিণেশ্বর, এটা পাটুলিতেই থিম বানিয়েছে। পার্মানেন্টভাবে সবাই এখানে ঘুরতে আসে, দেখে, খুব সুন্দর বানিয়েছে। তোমরা দেখতে থাকো। থিম বানিয়েছে বানিয়েছে।
তোমরা সাথে থাকো, আরও অনেক কিছু আছে ওদিকটায়, তোমাদেরকে দেখাবো। তা কেউ আবার দেখে ভেবো না যেটা অরিজিনাল হাওড়া ব্রিজ, পাটুলিতে থিম বানানো আছে। দেখো ঝিলটার উপরে শীতে লোক বসে আছে, থিম দিয়ে সাজিয়ে রেখেছে। আমার আওয়াজ যদি কম হয় তোমরা মানিয়ে গুছিয়ে নিও, কেননা এখানে প্রচণ্ড আওয়াজ। এটা হলো বিশ্ব বাংলার লোগো, লোগো ঠিক বলা যায় না, বিশ্ব বাংলার লোগোর থিম এটা। তোমরা সাথে থাকো, তোমাদের আরও অনেক কিছু দেখাবো। এখান থেকে তোমরা পার্কটা আরও পরিষ্কার বুঝতে পারবে। এখান থেকে এই হলো কবিগুরু রবীন্দ্রনাথের স্ট্যাচু। এবার আমরা এগিয়ে যাবো, তোমরা সাথে থাকো।
থাকো, এগুলো সব কিছু থিম। এই হলো হাওড়া ব্রিজ, পাটুলি হাওড়া ব্রিজ, তোমরা দেখতে পাচ্ছ। তোমাদের কর্নার থেকে দেখাবো, তোমরা বুঝতে পারবে। ওপর জুম করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ। এবার আমরা এগিয়ে যাবো, তোমরা সাথে থাকো, আরও অনেক কিছু দেখার আছে। এই দেখো, এখানে সুন্দর সুন্দর থিম সাজানো আছে, আরও অনেক কিছু দেখাবো, তোমরা সাথে থাকো। আমি ভুল বলেছিলাম, ওটা মা দুর্গা মণ্ডপে যাচ্ছে না, মা দুর্গা বিসর্জনে যাচ্ছে। সামনে আছে স্বামী বিবেকানন্দ স্ট্যাচু, তোমরা সাথে থাকো, তোমাদের দেখাবো, সঙ্গে থাকো। থেকে দেখছো, আমার নাম বাপী চক্রবর্তী, আমার পুরো নাম, ভালো নাম। আমার চ্যানেল নাম অদ্ভুত বাপী। তোমরা অদ্ভুত বাপী ইউটিউবে সার্চ করবে, তোমাদের কলকাতার আরও অনেক কিছু দেখাবো। আমার জানা নেই এই থিমটা অ্যাকচুয়ালি কিসের থিম, তোমাদের যদি কারো কারো জানা থাকে, বুঝতে পারো, তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। আমি তোমাদেরকে দূর থেকে দেখাচ্ছি, তোমরা সাথে থাকো, সঙ্গে থাকো, আরও অনেক কিছু। মশার দিয়ে দেখো বানানো এই স্ট্যাচুটা, তোমাদের তোমাদের জুম করে দেখতে হবে এর ছিদ্র ছিদ্রটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ফুটবল। তোমরা আশা করি দেখতে পাচ্ছ সবাই যে ওয়াশার দিয়ে কিন্তু এই ফুটবলটা বানানো। স্ট্যাচুটা তোমরা একবার শুধু দেখো, জাস্ট অসাধারণ। এগুলো টোটালটাই কিন্তু আশা করি তোমার ছিদ্রগুলো দেখতে পাচ্ছ, এই স্ট্যাচুটা কিন্তু টোটালটাই ওয়াশার দিয়ে বানানো। তোমাদের দূর থেকে পুরোটা একবার দেখাবো।
Just wow. তোমরা কমেন্টে জানাবে যে এটা কেমন বানিয়েছে। সত্যি দক্ষ শিল্পী এদেরকে বলা হয়। অবশ্যই জানাবে। এই হলো আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসু। যখন আমাদের পাকিস্তান, বাংলাদেশ সব ভারতবর্ষ ছিল, আশা করি পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, ভুটান এরা সবাই যেখান যে যে যেখান থেকে দেখছেন এনাকে চিনি, আশা করি সবাই চেনেন। এনাকে চেনেন না পৃথিবীর এমন কোনো মানুষ নেই। কারা কারা এনাকে সম্মান করে অতি অবশ্যই জানাবেন। এই হলো একটা স্ট্যাচু, এ হলো এর নাম ছোটা ভীম। এদিকে আমাদের একটু কথা, এটা কিছুটা বন্ধ হয়ে গেছে, তোমাদেরকে দেখা যাচ্ছে পারছি না। এটা হলো সব ওই ঝিল, এ হচ্ছে চার নম্বর ঝিল। চার নম্বর ঝিলের ওপরে নৌকা, নৌকার উপর ভেতরে ভেতরে সব বাজার। এটা হচ্ছে ভাসমান বাজার। একটু এগিয়ে গিয়ে সামনের থেকে দেখাচ্ছি। এই যে এটা হলো যাবার রাস্তা, আগে পরিষ্কার ছিল, এখন এই বাজারটা বন্ধ হয়ে গেছে। এই যে নৌকাগুলো তোমরা দেখতে পাচ্ছ, এদিকে সব আগে দোকান বসতো, দোকান, রেস্টুরেন্ট। আর পাটুলি মোড় বন্ধুরা সব দেখতে পাচ্ছ, এটাকে বলা হয় পাটুলি। এই বাসটা টার্নিং নিচ্ছে, এটা যাচ্ছে গড়িয়া দিকে। এই যে নীল রঙের গাড়িটা চলে যাচ্ছে, সাদা রঙের চার চাকাটা চলে যাচ্ছে, এটা যাচ্ছে আপনার পাটুলি ঢালাই ব্রিজের দিকে। আমরা যেদিক থেকে যেদিক থেকে এসেছিলাম আমরা ঠিক সেম সেদিকে চলে যাচ্ছি। ওদিকে আমার গাড়ি রাখা রয়েছে, এই যে আমার হাতে হেলমেট। সবাই ভালো থাকবে বন্ধুরা, সুস্থ থাকবে। Tata, bye bye.